তরে মমিনেরা কভুনত নত করে নিকোশি হতে মাজিদি কাপে কত শত মহাবে সালিমের তরে মমিনেরা কভু নত করে নিকোশি সিদ্ধিক হতে মাজিদি কাপে কত শত মহাবে কালিমা খচিত সানজাক হাতে টপ্প গান ও সুরে যাযাবর বেশে কাফেলা ছুটেছে দূর থেকে বহু দূরে কালিমা খচিত সানজাক হাতে টপ্প গান ও সুরে যা বেশে কাফেলা ছুটেছে দূর থেকে বহুদূরে রক্তে ঘামে অশ্রুজলে সিনচিত এই দাস্তান ও হো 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 হবে কি হবে কি সেই খেলা ফের বুনরুতা হবে কি হবে কি সেই খেলা ফের বুনরুতা হবে কি হবে কি সেই খেলা ফের বুনরুতা ও সোনালী যুগের ৩০ বছর আলী ওসমান ওমর দীপ্ত সেই নাম হল খোলাফায় রাশে দিন স্পেন হতে হিন্দুস্তানে সভ্যতা গড়ে কাইরো আনে উমাইয়াদের বিজয় ডঙ্কা বেজেছিল ধিন ধিন সোনালী যুগের তিরিশ বছর আলী ওসমান ওমর বকর দীপ্ত সেই নাম হল খোলাফায় রাশে দিন স্পেন হতে হিন্দুস্তানে সভ্যতা গড়ে কায়রো আনে উমাইয়াদের বিজয় ডঙ্কা বেজেছিল দিন দিন ভুলে গেছো কি সে বিজয়ে গাথা খালিদ বিন কাসিমের কথা এমে নিরাক সিরিয়া কুদসে মিলেছে সে প্রতিদান মিলেছে প্রতিদান ও হো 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 হবে কি হবে কি সেই খিলাফার ফের পুনরুত্থান হবে কি হবে কি সেই খেলাফরে ফের বুনরুত্থাল হবে কি হবে কি সেই খেলাফরে ফের বুনরুত্থান পাইতল হকে মারও ছিল জ্ঞানবি জঞানে দুতি ছড়ালো আব্বাসীদের পদচম্বন করেছে সারা জাখা হ। ইং মহাদেশ শাসন করেছে দাপুটি রুমকে খবর দিয়েছে দেভলেদে আলি উসমান দেভলেদে আলি উসমান নিকোপোলিসার ইসলাম বলে ভিত্ করেছিল রোডস মহাচে ছাড়িনি প্রেভেজাকে নি জারে আছে আমাদের উপাখ্যান আমাদের উপাখ্যান হো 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 হবে কি হবে কি সেই খিলাফার ফের মনুরুদ্ধা হবে কি হবে কি সেই খেলাফার ফের পুনরুদ্ধা হবে কি হবে কি সেই খেলাফার ফের পুনরুত্থান হবে কি হবে কি সেই খেলাফার ফের পুনরুত্থান